নিয়ে আসলি তাইলে আমরা হক
হ্যাঁ উস্তাদ, উস্তাদের মানা করবো আমরা।
ওই তো উস্তাদ আইছে।
ওই যে এই যে
উস্তাদ দাঁত খাওয়ার কলসি নিয়ে আইছে।
আসলে তোমরা বেকুব বেকুব।
কে
তোমরা সকালবেলা আমাকে কইলে যে মানিকের মানে কি কয়
হাজাম দিছে,
হাজাম দিছে।
আজাম দিছে, দাওয়াত খাবার যাবে খালি হাতে কোন গানে আসলে
কাটিতে এইটুকু কি?
আরে মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাঙ্খা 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 হইল মন।
দাওয়াত টাওয়াত দিছে কও। আদাম লিসি হলো আঠারো বছরের সমস্যা হয়েছিল, বাপ মাও ছোটবেলায় আদাম না দিয়ে আঠারো বছরে আদাম দিছে। কি যে যন্ত্রণা, ওরে সর্বনাশ, এটার কয়া লাভ নাই। উহ আরে খুশা লাগে কেমন এবারে। কো লোকজন তো একটাও আসে না। হ্যাঁ ওরে মারে কুর্তিছে একেবারে, ওষুধ পাতি দিছি তাও হয় না রে। কো লোকজন কো? হ্যাঁ
কে রে মানিক?
হ্যাঁ ভাই আইছে।
তোর কি সুখ হয় নাই
ভাই? সুই নাই ভাই।
আরে এই বয়সে কেউ হাজাম দেয়?
আমার মা গো দোষ, কইছি ছোট কালকে আমাক দিও, আমাক দিছে আঠারো বছরে আদাম।
হাই রে যন্ত্রণা রে। হ্যাঁ
কে আমি আপনার একটু থাকতি, আপনারও পরে লিছি, আপনি তাও একটু আগে ভাগে লিছি। ভাই শুকইছে না?
না একটু একটু কাঁচা কাঁচা আছে।
বরিক পাউডার নাই, কোনো কোনো ডাইলি লিয়েন।
বরিক পাউডার দোকানের যত ময়দা টয়দা আছে দিয়ে ঢে ফেলাইছি, তাও সারতেছে না।
হ্যাঁ
এ আর একটা জিনিস আছে, দিলে পরে তাড়াতাড়ি শুকিয়ে যাবি, সেটা কিরাসিন তেল।
কি কি
ও
কিরাসিন তেল দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
কেরাসিন তেল দিয়ে আগুন ধরাতে লাগবে
না আগুন ধরা দেবো কে?
না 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 না, আগুন ধরেন গাবিল
ওই কিরাসিন তেল ওই সুতের সাথে জড়ালিয়ে
কেন না কি হয়েছে?
ইস
এই দাবাত দিছে,
হাজাম দিছে।
হাজাম দিছে।
হ্যাঁ তোর তোর দাঁত দেয় নাই
ও না বুড়ি হয়ে গেছে,
তো বুড়ি বয়সে দিছে।
বুঝাই নাই, কেবল কয়টা চুল পাইছে দেখতেছি, ওরা বুড়ি কয় না।
বুড়ি হয়েছে।
হ্যাঁ
বললো আমার নানা আমার কাছে গল্প কইছে, আমার নানা যখন এইটুক ছিল তখন বলে হাজাম দিছে।
হ্যাঁ ওইটুকু বয়সে তো দিছি আমরা।
তে যে বুড়ি হয়ে গেল, ওর বিয়ে করা লাগবে না।
ওর মা বাপ একটা নিয়ত করেছিল যে আমার সওয়ালের যখন আঠারো বছর পূর্তি হবে তখন আমার সওয়ালকে আমি হাজাম দেব।
তাহলে একটু আমি
তাহলে একটু আনন্দ ফুর্তি তো করা লাগবি।
এ তারা এখন কি আর একজন আসবি, আইসি নাই।
ওহো আর
ও আরো লোকের দাঁত দিছে না,
ও এই এখন কোনো লাভ নাই, আনন্দ হলে সকলের সাথে
এ ভাই আর লোক ডাল দিছু
হ্যাঁ ও রানী
পারবো।
ঠিক আছে।
মানে গো সবগুলোকে দিছি,
তোর রানীকে কইছ?
রানী আপু কই
কইছি সবাই কইছি।
তো এ সারি আবার এই সারি আমার বিরক্ত লাগে।
দেখতেছি না,
আচ্ছা রানী এত দেরি করতেছে কে? হ্যাঁ
ওগা তো আতিয়া বাড়ির সাথে না।
আসসালামু আলাইকুম।
ও এই যে চলে আইছে।
এই চলে আইছে।
তো আমাকে নিয়ে আসার কথা ছিল, তুই আমার বাড়ির ঘর দিয়ে আইছ, তুই আমাকে না ডাকি গেলে।
আমরা তোর
আমি দাওয়াত খাওয়া কোনো সময় মিস করিনি।
স্বার্থপর, স্বার্থপর
ওরে বাবা সুসা।
ও তোর স্বার্থপর।
লড়েন না ভাই, লড়েন না, রক্ত বাড়ান
কেন মানিক ভাই, এমন কি অবস্থা?
ভাই এ ভাই আটা পাউডার মাউডার দিচ্ছে ভাই, কিছু কাম হচ্ছে না।
এবার দেহি রক্ত বাসে নাই দেহি।
না ডাইরেক্ট তোরা দেয়া লাগলে যা ডাক্তার দে। তোরা যে কি খারাপ হইছু আমি যন্ত্রণায় বুঝতেছি, খালি টাটা টাটায় যা।
ভাই রে। এই যন্ত্রণা ওরা বুঝবি না, এটা খালি আমরা আমরাই বুঝি।
না না ওরা বুঝবি না।
এ চুপ কর, এই রানি আপুটা গান ধর, আমি নাচবো।
নাচে নাচে নাচে
নাচ নাচ লাগবে
আনন্দের
দে আমার কাছে দড়ি দে, সামনে যাই নাচে।
আমার কাছে লে ক
ক।
আজকে মানিক ভাইয়ের হাজাম রে,
আজাম রে, কালকে খাবো দাওয়াত রে,
আমরা হেলিয়া দুলিয়া নাচি রে, আমরা হেলিয়া দুলিয়া নাচি রে। আজকে মানিকের
হাজাম রে,
হাজাম রে, কালকে খাবো
বিরিয়ানি,
আমরা হেলিয়া দুলিয়া নাচি রে, আমরা হেলিয়া দুলিয়া নাচি রে।
মানিক ভাইয়ের বিয়া হবি রে, সেই কথা যে জানবি রে, আমরা সবাই নাচবো রে, আরে আমরা সবাই নাচবো রে।
আরে
আজকে মানিকের হাজাম রে, দাওয়াত আমরা খাবো রে,
আমরা হেলিয়া দুলিয়া নাচি রে,
আমরা হেলিয়া দুলিয়া নাচি রে।
গোস্ত আনছো তো?
শোন শোন, এত সুন্দর করে যে আমরা গান শোনাইলে, ভাত মাত নাই দিতেছে না বাড়ি।
তাও তো এক কথা, ও সে তো আবার কি কি বুঝিস নি? ওরে আল্লাহ, এক বোতল এতটুকু একটা তেল নিয়ে আসছে বুঝছো, ওই তেল আমার বউ একদিন হচ্ছে বেশি ঢাল ফেলেছিল জন্য ওই এইটুক তেল এক মাস ধরে খাইছে, মুখারি মুখার অর্ধেক করে তেল
হ্যাঁ। মুখার অর্ধেক আমি দেখছি। ওই যে মুখা কি করছে জানি, লুয়া নাই, এই সিদ্ধি করে দিয়ে কইছে দেখে আবার দিয়ে এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা।
টেরা হাড়ি
আমি রাজীবের হিসেব লিছি, রাজীব কইলে তুমি কেন গা পঁচিশ গ্রাম মরিচ, পঁচিশ গ্রাম তেল, পঁচিশ গ্রাম তেজপাতা,
রাজীব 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 ও কি বুঝবি সংসারে জ্বালা, ও তো নাই, সংসার নাই।
পঁচিশ শুনেই কইলে ওবিনি, কইলে হ্যাঁ ওবিনি।
আর একটা কথা শুনছো রানী?
কি?
ওরা মানিকের কথা ছিল যে আমরা একটা খাসি মারবো কি একটা গরু মারবো।
হ্যাঁ।
এখন সকালে যা দেখি দুটো হাঁস, শুধু দুটো হাঁস জবাই করেছে। তো ওইটা দিয়ে বলে খাওয়া হবে কতটাই কর।
শোনো, ওই রাজীব ছাড়া তো আর একটা, ও তো এমনি কিপটি, ও কারো কুবুদ্ধি দিয়ে দিয়ে সারা মাথা গুলা ও হচ্ছে কি ভাঙবি চাচ্ছি, আর ওর তো বিয়ে হচ্ছে না, বুঝছা, ওই দিন মেয়ে দেখবি কাছে ঘাট ধরে বলে মেয়ে বাড়িতে বাইকে দিছে।
মানে সংসার ভাঙবি। হচ্ছে না।
তাহলে তুই কথা ওই কথা আমিও শুনেছি, বুঝছিস?
তাহলে কত
আর ওই রাজীব স্যারা বুঝছিস এত খারাপের খারাপ, সে আর কওয়া যাবি না।
রাজীব খারাপ করে কইছে, ও হিসাব দিছে।
রাজীব হিসেব দিছে
পঁচিশ গ্রাম,
তো ও যেরকম কইছে সেরকম পঁচিশ গ্রাম পড়বে।
ও লাগে বাইশতে বিয়ে আগে হরো পঁচিশ গ্রাম কি পঞ্চাশ গ্রাম কি একশো গ্রাম, তখন টের পাবেনি।
খরচ কিরকম?
মানিক ভাই একটা কথা শুনছেন, মানে যার মনে যা লাভ দিতে কয় তাই, মানে এরা এদের মনে চলে ওই রকম, ওরা আর একজনের নামে দোষ দিচ্ছে।
ভাই
যেরকম আমাকে বানালো কি আমি কেপটা, আসলে সামনে আমার বিয়ে শাদী, এখন যদি টাকা যদি আয় না করি তাহলে তো হবে না।
হবে না।
এই জন্য এই বিচারের
কি বুদ্ধিটা খাটাইছে দেখছিস?
এই জন্য আমার বাইতে আমি বুদ্ধি লিছি।
ভালো লোকের কাছে বুদ্ধি
তুই আর লোকের কাছে বুদ্ধি লিসতে মরে ভূত হবো নু।
এ ভাই আমার কথা আগে শোন, ওই লোকের সাথে যে সমাজ জমাত করবি ভাই, তার সংসার উন্নতি হবি। ও যেরকম সেই রকম কিপ্টের ভাব দিচ্ছে।
ঠিক ঠিক ঠিক
আচ্ছা আমরা এখন কথা বাদ দেই।
হ্যাঁ
আতিয়া এখন উড়াধুরা ডান্স কর।
ডান্স ধর তো রানী, গান ধর একটা ফাইন দিয়ে
গান ধর
লে। ওই যে মুসলমানের তো হলে গান কি গান কয় না, দুষ্টু কোকিল ডাকে রে
ব্যাপু ব্যাপু না
ইয়ে আবার ভ্যাপু ভ্যাপু।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
দুষ্টু কোকিল ডাকে রে
ব্যাপু ব্যাপু ব্যাপু,
মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
দুষ্টু কোকিল ডাকে রে
কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
বাবাই যে বসাস
কোকিল ডাকে রে
কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, মানিকের হাজাম হইছে রে কুকু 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 কু, আমরা দাওয়াত খাবো রে কুকু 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 কু।
মানিকের বউ কিপটা রে
কুকু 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 কু,
রাজীব ভাই কিপটা রে
কুকু কুকু কুকু।
আচ্ছা একটা কথা কি শুনেছু?
না কুকু কুকু করে না।
একটা কথা কি শুনেছু?
হ্যাঁ।
আচ্ছা মানিক যে হাসাম দিছে, মানে বিয়ে আগে করেছে, বিয়ের করার পর হাসাম দিছে।
বুড়ি ধারি।
এই কথা যদি শুনে লোকজন তাহলে কি কবি ডাকি সেই আর এই সব বুদ্ধি হলো রাজীবের।
কথা উঠালো না। না
না না না না না, একটা কথা বলি, ভাইটা তো আমার বুদ্ধি তো আমার আমারই দেওয়া লাগবে তাকে নাকি?
কি?
এখন যদি বিয়ের আগে যদি বিয়ের আগে যদি হাজাম নেয় আবার খাওয়ানো লাগবে, এই জন্য এখন ছাওয়ালের হাজাম দিয়েছি আর বাপের হাজাম দিয়ে দুইজনকে একসাথে।
ওই জন্য মানিক দাওয়াত দিছে, আমরাও চাল খাটাইছি, মানিকের দাওয়াতে আমরা কোনো কিছু দিব না, আমরাও কিটমু করব।
হ্যাঁ
কথা
ভাই পান্তা ভাত আছে না রাতে?
কথা হয়েছে কি জানেন, যে বুদ্ধি দিছে বাইতে, এখন যদি মানিক ভাই বাইর যায় কি কইনি মানিক ভাই বউ জানেন যে এইবার কইনি মানে মানে বাড়ির সামনে দাঁড়াল হয়েছে ভাবি, আজ মানিক ভাই যা করছে বাড়ির পাশে দাঁড়াইয়ে আসো গো,
কি খাবি
তাই তাই তাই
ও বউ হাতে কেন ঝাঁটা, হায় গো ভাব ভালো না তুমি আমায় কইলা বলো, ভাব ভালো না তুমি আমায় কইলা বলো।
আমি কই ওই যে ওইটির সাথে মিশে তো চালাকি করবি গেছিল,
তার মানে যাতা বুঝছো তো বিষয়টা কি হবে।
সরল পথে চলো বন্ধু থাকিতে এই প্রাণ পাখি, সরল পথে চলো বন্ধু থাকিতে এই প্রাণ পাখি,
করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি।
কি বলিয়াছিলে বন্ধু এখন তুমি করো কি, কি বলিয়াছিলে বন্ধু এখন তুমি করো কি,
করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি।
শোন শোন উস্তাদ কই আগে তাই কো,
উস্তাদ ওই উস্তাদ কিছু লিয়ে আসবি হাতে কইরা আমার মনে কর।
উস্তাদ রেখে লিয়ে আসলি
উস্তাদ
উস্তাদের মানা করব আমরা।
ওই তো উস্তাদ আইছে,
ওই যে
উস্তাদ দাঁত খার কলসি লিয়ে আইছে।
তোমরা বেকুব বেকুব তোমরা সকালবেলা আমাকে কইলে যে মানিকের মানে কি কয়
কে
আজান দিছে,
আজান দিছে,
দিছে
কাটিতে এইটুকু
দাওয়াত খাবার যাবে খালি হাতে কোন গানে আসলে
কি লিয়ে আইছে?
কত খালি কলসি
দেখ দেখ দেখ
কলস লিয়ে আইছি, কলস দিয়ে দাওয়াত খাবো।
ওরে বাবা ভাই সংসারের একটা জিনিস,
তো দেখ কলস কলস দিয়ে দাওয়াত খাবো।
ওকে খালি ই ই করা আজ এত কিনলে লেসন কে আমার বাদ দেন একদিন কলসিত পানি খাবি দেবনি।
তাই তো দাওয়াত খাবার আসো খালি হাতে।
নিঃস্বার্থ নিঃস্বার্থ আবার উস্তাদ নিঃস্বার্থ।
তার আগে শোনেন মানিক ভাই কি দেখাবে জানেন, এই যে এইটুকু এইটুকু দুইটা হাঁস কলসটার দাম হলে এক হাজার টাকা, এই এইটুকু হাঁসলে আমরা খাবো নাকি?
জবাই করছে। এক হাজার টাকা।
কাটা ফেলে ওঠে নাই,
খাবি আর যা দিয়ে দেয় দিবি নি, তাই বলে খালি হাতে দাওয়াত খাবে আসা লাগবি। হ্যালো ওই টেনশন করে না, ওরা বেদব।
এ মানিক এত করে বাইস।
হ্যাঁ দেখছো
হ্যাঁ
এত করে বাইস
ভালো কাম হইছে।
খালি হাতে দাওয়াত খাবে আসে। আমি আবার সেই মার কি কব উপায় না পায় সেই বাজারে গেছি, যা আবার সেই কলসটা কিনলাম।
হ্যাঁ লেন উস্তাদ,
তাহলে উস্তাদ লেন।
খালি কলস বাজে বেশি কথাটা
এ মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই এ তোমার লাগি পাংখা হইল হইল মন, এ মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মন, এ মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন, এ তোমার লাগি পাংখা হইলা পাংখা হইল মন, এ মনের পাংখা ঘুরে না তো খুঁজে
সন্ন্যাসী হইয়াই আমি পাঙ্খার মতো ঘুরি, কথায় আমার বুকে মারলা বিষের ছুরি।
আরে
সন্ন্যাসী হইয়াই আমি পাঙ্খার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। আরে মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাঙ্খা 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 হইল মন, এ মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। এ তোমার লাগি পাঙ্খা হইলাম পাঙ্খা হইল মন, আরে মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন।
এক নজর না
দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি
কই, ও বন্ধু তুমি,
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
বন্ধু তুমি কই কই রে,
এ প্রাণ বুঝি যায় রে।
ও তুমি বিনা বাঁচি না,
ও তুমি বিনা বাঁচি না,
ও তুমি বিনা নাই নাই এ প্রাণ বুঝি যায় রে।
নাই
বন্ধু তুমি কই?
এ দাঁড়াও দাঁড়াও এ দাঁড়াও দাঁড়াও।
আইসি
মানিক ভাই নাই নাই।
হ্যালো, এ রে এই ইয়েরা লিয়ে একবারে সব কামে সব হাইব্রিড দিছে তারপরে
কি হলো ওস্তাদ?
এরে আল্লাহ,
আরে খাও, এই জন্য কয় দরবারের শেষে আর খাওয়ার আগে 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 বাগানে এসে গ্যাদারিং হইলো।
খাওয়ার আগে।
ঠিক চলো।
এদিক ধরেন, এদিক ধরেন, নাইলে খাই গিয়া।
ওটা হলে
খাই গিয়া।
চালাক, আর দুইটা গান গালি তোমরা খাইবেরই ফেললে। মানে আমি এই জন্যই যুক্তি হতেছি যে তোরা গান গা, গান গা গেলি খাওয়াটা পুরো গেল রে। তারপরে।